মৌলবাদ যে বলেছেন এবং আলেমদেরকে দেখলে যে জঙ্গি বলা হয়, প্রকৃতপক্ষে উলামায়ে কেরাম জঙ্গি নয়, প্রকৃতপক্ষে জঙ্গি হলো আওয়ামী লীগ। উলামায়ে কেরাম এখন সচেতন কেন? কেন তারা রাজপথে নেমে এসেছে? আমরা এখন থেকে রাজপথে নেমে আসি নাই। আমরা যখন দেখেছি শাহবাগ চত্বরে আমার বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার চক্রান্ত করা হয়েছিল, শাহবাগের মধ্যে শাহবাগীরা অশ্লীলতা, নির্লজ্জতা করত এবং 2013 সালে এই শাহবাগীদের কারণেই আমাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, শাহবাগ চত্বরকে রক্তে রঞ্জিত করা হয়েছে। আমরা একের পর এক আন্দোলন করে যাচ্ছি। আমাদের সংগ্রাম একটাই, এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করতে হবে এবং যারা অন্যায়ের পক্ষে থাকে, যারা আলেমদেরকে জঙ্গির অপবাদ দিয়ে বাংলাদেশ থেকে আলেমদেরকে উৎখাত করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। প্রকৃতপক্ষে উলামায়ে কেরাম জঙ্গি না, প্রকৃতপক্ষে বাংলাদেশের তাওহীদি জনতা জঙ্গি না, জঙ্গি হলো আওয়ামী লীগ, জঙ্গি হলো এই ফেসিবাদ সরকার শেখ হাসিনা। কারণ এই শেখ হাসিনা যে সমস্ত খুন করেছে, এই শেখ হাসিনা হাজারো মায়ের বুক খালি করেছে, এই শেখ হাসিনা রাজপথে খুন করেছে, গুম করেছে, আয়নাঘর সৃষ্টি করেছে। বাংলাদেশের আর কোন রাজনৈতিক দল, বাংলাদেশের আর কেউ এমনটা করে নাই। সুতরাং জঙ্গি হলো আওয়ামী লীগ, জঙ্গি হলো এই শাহবাগীরা। এই শাহবাগীরাই বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। মূলত এই শাহবাগীরা হলো একটা অশ্লীল অসভ্য জাতি। এরা চায় বাংলাদেশ থেকে ইসলামকে বিনষ্ট করে, এই বাংলাদেশ থেকে মুসলমানদেরকে উৎখাত করে অশ্লীলতা, অসভ্যতা বাস্তবায়ন করতে চায়। এদের একটাই পরিকল্পনা। তাই আমরা যারা মুসলমান, যারা ইসলামকে ধারণ করি, এই বাংলাদেশে কোনো শাহবাগীদেরকে ফিরতে দেব না, এই বাংলাদেশে কোনো আওয়ামী লীগের স্থান হবে না, এই বাংলাদেশে কোনো ধর্ষকদের স্থান হবে না। তাই সরকারকে আমি বলবো, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিন, নয়তো বাংলাদেশের মানুষ শান্ত হবে না। এই ধর্ষকদেরকে শাস্তি দিন। ধর্ষকদের শাস্তি কি হবে? ধর্ষকদের একটাই শাস্তি, এদের ওপেনে এনে এদের দেহ থেকে কল্লাটাকে পৃথক করে দিতে হবে। যদি এই শাস্তি বাস্তবায়ন করেন, তাহলেই এই বাংলাদেশ থেকে ধর্ষণ বন্ধ হয়ে যাবে, তাহলে আমার বোন আসিয়ার মতো শিশু বাচ্চা ধর্ষণ হবে না। আর এই শাহবাগীদেরকে চিরতরে উৎখাত করে দিতে হবে। শাহবাগী হলো দিল্লির প্রোডাক্ট, দিল্লির প্রোডাক্ট শাহবাগীদের স্থান এই বাংলাদেশ হবে না। এদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করে দিতে হবে, এদেরকে বিলুপ্ত করে দিতে হবে, নয়তো আমরা শান্ত হব না। না, আমরা কারো উস্কানিতে রাজপথে নামবো না। হেফাজতে ইসলাম কারো উস্কানিতে রাজপথে নামে না। আপনারা অবশ্যই জানেন হেফাজতে ইসলাম কেন গঠন হয়েছে। হেফাজতে ইসলাম গঠন হয়েছে বাংলাদেশ বিরোধী, ইসলাম বিরোধী, রাসূলকে নিয়ে অপমাননা করলে হেফাজতে ইসলাম রাজপথে নেমে আসে। তাই আমরা কারো কথায়, কোনো রাজনৈতিক দলের উস্কানিতে আমরা রাজপথে নামবো না। আমরা যখন দেখব বাংলাদেশে ইসলামকে শেষ করে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে, আমরা যখন দেখব রাসূলকে গালি দিচ্ছে রাখাল রাহার মতো কুলাঙ্গার, আমরা যখন দেখব এই লাকির মতো কুলাঙ্গার বেশ্যা নারীরা আবার রাজপথে সোচ্চার হবে, তখনই হেফাজতে ইসলাম মাঠে নামবে। হেফাজতে ইসলাম কারো কথায় মাঠে নামে না, হেফাজতে ইসলাম ইসলামের কথায় মাঠে নামে, ইসলামের তাকাজায় হেফাজতে ইসলাম রাজপথে আসে। এটাই হেফাজতে ইসলামের দায়িত্ব, এটাই উলামায়ে কেরামের দায়িত্ব, এটাই আমাদের কর্তব্য।